আমাদের এই ভিডিওতে এখন আমরা ডিটেলসে একটু জানার চেষ্টা করব যে পরিবাহী কাকে বলে, অর্ধপরিবাহী কাকে বলে এবং অপরিবাহী কাকে বলে। তো এই বিষয়গুলো একটু জানার জন্য আমাদের যে বিষয়টা আমি একটু তোমাদের মনে করাবো যে প্রিভিয়াস চ্যাপ্টারে আমরা একটা কথা শুনেছিলাম ইলেকট্রনীয় মতবাদ। তো এই ইলেকট্রনীয় মতবাদটা যখনই আসবে তখন ভাইয়া তোমাদের কিন্তু যে কোনো ম্যাটেরিয়াল নিয়ে তুমি ইলেকট্রনীয় মতবাদ যদি দাও তাহলে তোমাকে ওই ম্যাটেরিয়ালের লাস্ট শেল নিয়ে কিন্তু একটু ডিসকাস করতে হবে। ওকে, তো আমরা প্রথমে দেখে নিই যে কে আছে। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ফিগার অলরেডি চলে আসছে এবং আমরা প্রথমে কন্ডাক্টর নিয়ে একটু জানার চেষ্টা করব, ঠিক আছে ভাইয়া? অর্থাৎ কন্ডাক্টর জিনিসটা কি? তো কন্ডাক্টর একটা ফিগার দেওয়া আছে, একটা পরিবাহী, একদম রিয়েল একটা পরিবাহী, যে জিনিসটা আলটিমেটলি কি হয় যে খুব সহজেই এখানে যখন আমরা সাপ্লাই দিই, সাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কি হয়, Current প্রবাহিত হয় আর কি। তো এটাকে আলটিমেটলি কি বলা হচ্ছে, কন্ডাক্টর বলা হচ্ছে। এবং কন্ডাক্টর হিসেবে আমরা কাকে নিয়েছি, একটা কপারকে নিয়েছি, যার Current টা যখন তার ভিতর থেকে প্রবাহিত হয় খুব কম পরিমাণ বাধার সম্মুখীন হয়, অর্থাৎ বাধা নেই বললেই চলে, এতটাই কম এতটাই কম আর কি। সেম ওয়েতে আমরা পরবর্তীতে এখানে একটা সাদা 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 একটা জিনিস নিয়েছি। তো বলতে গেলে ভাই যে ভাই আপনি এটা কি নিয়েছেন, এটা হলো আমাদের অর্ধপরিবাহী বা যেটাকে সেমিকন্ডাক্টর বলা হয়। তো এখানে সেমিকন্ডাক্টর হিসেবে আমি সিলিকনকে নিয়েছি, অর্থাৎ সিলিকন কিন্তু দেখতে জাস্ট এইরকম আর কি। ওকে, তো এই সিলিকন যেটা আছে, এই সিলিকনটাতে আমরা কি করতে পারি, যখন তাকে নির্দিষ্ট কিছু ডোপিং করি বা কিছু অ্যানালাইসিস করি, করলে দেখা যায় যে তার Current বহন ক্ষমতাটা পরিবাহীরও কাছাকাছি হয়, আবার তার কিছু কিছু বৈশিষ্ট্য একদম ইনসুলেটরের মতো আচরণ করে। বাই the ওয়েতে আমরা ফাইনালি এখানে দেখা একটা চীনামাটি নিয়েছি, বা যেটাকে একটা ইনসুলেটর আমরা বলছি। ইনসুলেটর মানে ইনসুলেটর হিসেবে চীনামাটির তৈরি একটা ইনসুলেটর নিয়েছি, যে ইনসুলেটরে আমাদের দেখো এখানে একটা টার্মিনাল দেওয়া এবং এখানে একটা টার্মিনাল দেওয়া, অর্থাৎ এই দুই টার্মিনালের ভিতরে তুমি পরিবাহী লাগালেও বাট এই মধ্যবর্তী যে অংশটা সে অংশে কোনো প্রকার ইলেকট্রিসিটি পাস হবে না। অর্থাৎ আমরা কি করতে পারি, এই টার্মিনাল থেকে ভেরি ইজিলি বা খুবই সহজেই এই অবস্থান থেকে আমরা কি করতে পারি, এখানে যদি আমাদের একটা ট্রান্সফরমার বসানো থাকে তো ট্রান্সফরমারটা এখান থেকে সাপ্লাই দিবে। এখানে ধরো এখান থেকে সাপ্লাই দেওয়া শুরু করলো ট্রান্সফরমারটা, কিন্তু এই ট্রান্সফরমারের কয়েলগুলা ভিতরে যে কন্ডাক্টরের কয়েল যেগুলো আছে, কোরের চারপাশে যে পেঁচানো যে কয়েল যেগুলা, এই কয়েলগুলাকে আলটিমেটলি যেটা আছে ভাইয়া আমরা এই দুটো টার্মিনাল দিয়ে কী করলাম, কানেক্ট করলাম এবং কানেক্ট করে বাইরে দুটো টার্মিনাল মাধ্যমে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। ওকে, তার মানে আমাদের এই ইনসুলেটরের বিশেষ বিশেষ বিষয়টা যেটা, যদিও সে Current বহন করে না বা কোনো প্রকার Current বহনে সে অংশগ্রহণ করে না, তারপরেও কিন্তু তার একটা বিশেষ বৈশিষ্ট্য আমাদের অ্যাটলিস্ট ইউজেবল করার জন্য, বিদ্যুৎটাকে ইউজেবল করার জন্য তার একটা বিশেষ প্রপার্টি কিন্তু আমরা দেখতে পেলাম। সো ফার্স্ট অফ অল আমরা যেটা জানবো যে পরিবাহী কাকে বলে। ওকে ভাইয়া, তো পরিবাহী কাকে বলে বলতে আমরা এখানে সেই পরিবাহীটাকে নিয়েছি সঙ্গে বোঝার জন্য, যেহেতু আমরা এর সাথে দুইটা মতবাদ দেবো, একটা হচ্ছে নর্মালি পরিবাহী কাকে বলে এবং হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ অনুসারে পরিবাহীটা কি সেটা আমরা দেখব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ম্যাঙ্গানিজ, হ্যাঁ ঠিক আছে, ম্যাঙ্গানিজ নেওয়া হয়েছে, ম্যাঙ্গানিজ Mn, এবং এই ম্যাঙ্গানিজের লাস্ট যে শেল, সেই শেলে ইলেকট্রন কয়টা আছে দেখো তো ভাইয়া, সেই শেলে ইলেকট্রন আছে এই যে এখানে একটা এবং এখানে একটা, রাইট? তো এই জিনিসটা একটু মনে রেখো তোমরা। আমি আশা করছি তোমরা যদি জিনিসগুলো ধরতে পারো তাহলে খুব ইজিলি জিনিসগুলো বোঝানো সম্ভব। তাহলে ফার্স্ট অফ অল নর্মালি আমরা পরিবাহী সম্পর্কে একটু আলোচনা করব। পরিবাহী কাকে বলে সংজ্ঞাটা একটু দেওয়ার চেষ্টা করবো। ওকে ভাইয়া, তাহলে সংজ্ঞাটা যদি দিতে চাই তাহলে প্রথমে যার নাম নিতে হবে যে পরিবাহী। পরিবাহী তাহলে এখানে যেটা বলা যায় যে যে সকল পদার্থের মধ্যে খুব সহজে Current প্রবাহিত করা হয় বা প্রবাহিত করানো যায় এবং Current প্রবাহ পথে খুব কম পরিমাণ বাধার সম্মুখীন হয় তাকে আমরা কি বলি? পরিবাহী বলি। যে সকল পদার্থের মধ্য দিয়ে খুব সহজে Current প্রবাহিত করা যায়, Current প্রবাহিত করা যায় তাকে বা এর সাথে আরেকটু অ্যাড করা যায়, কি অ্যাড করা যায় যে খুব সহজে Current প্রবাহিত করা যায় এবং Current প্রবাহ পথে খুব কম পরিমাণ বাধার সম্মুখীন হয় এবং Current প্রবাহিত হওয়ার সময় এবং Current প্রবাহিত হওয়ার সময় খুব কম পরিমাণ বাধার সম্মুখীন হয়, তাকে তাকে কি বলে? তাকে পরিবাহী, তাকে পরিবাহী বলে। ওকে, পরিবাহী বলে। এই ছিল পরিবাহীর একটা নর্মালি সংজ্ঞা। এখন যদি আমরা পরিবাহীর ইলেকট্রনীয় মতবাদটা বলি, যে ইলেকট্রনীয় মতবাদ অনুসারে পরিবাহীটা কি, ইলেকট্রনীয় মতবাদ অনুসারে পরিবাহীটা কি হতে পারে।
মতবাদ। ওকে, তাহলে ইলেকট্রনিক মতবাদ দেখানোর জন্য আমি ভাই এই জিনিসটা একটু নিয়ে আসছি যে ইলেকট্রন বিন্যাসটা। তো মনে রাখবা, আমি আবার বলছি যে যখন কোনো জায়গায় তুমি ইলেকট্রনিক মতবাদ দিবা, তোমার কিন্তু অবশ্যই ভ্যালেন্স ইলেকট্রন নিয়ে বলতে হবে আর কি, অর্থাৎ একটা পরিবাহের ইলেকট্রন বিন্যাসের লাস্ট যে শেলে কয়টা ইলেকট্রন আছে সেটা বলতে হবে। তার মানে এখানে আমরা যদি বলি যে ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী পরিবাহী কাকে বলে, তো ইলেকট্রনিক মতবাদ যারা দিয়ে গেছেন তারা যেটা বলেছেন, অর্থাৎ কেমিস্ট্রি আকারে, যে সকল পদার্থের বা পরমাণুর লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 4টির কম, 4টির কম বলতে কত বোঝায়? জিরো না, জিরো না ভাইয়া, সেটা হতে পারে 1, 2, 3 বা 4 হওয়া যাবে না, 4টির কম তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলতে পারি পরিবাহী ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী। তাহলে কি বলা যায়, যে সকল পদার্থের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 4টির কম, তাকে কি বলে? তাকে আমরা পরিবাহী বলি, তাকে পরিবাহী বলে। ওকে, তো এটা গেল ইলেকট্রনীয় মতবাদ। কার ইলেকট্রনীয় মতবাদ? পরিবাহীর। সেম ওয়েতে এখন আমরা দেখার চেষ্টা করব আমাদের কোনটা আমাদের দরকার আর কি। ওকে, সো এখন আমরা একটু দেখবো অর্ধপরিবাহী জিনিসটা কি। তো যেহেতু আমি বলেছি ভাইয়া আমাদের দুইটা সংজ্ঞা আমি দেখব, একটা হলো নর্মালি অর্ধপরিবাহী কাকে বলে এবং এরপরে দেখবো যে আলটিমেটলি ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী আমাদের অর্ধপরিবাহী জিনিসটা কি। সো এটা দেখার জন্য আমি এখানে একটা অর্ধপরিবাহী হিসেবে মাইকা বা সিলিকনকে নিয়েছি, সরি মাইকা না, এটা একটা সিলিকন, এবং এই সিলিকনের আমরা পরবর্তীতে ইলেকট্রন বিন্যাস দেখিয়েছি। তাহলে এখানে যেটা বলা হয় যে অর্ধপরিবাহী অর্ধপরিবাহী হলো ওইটা যে সকল পদার্থের মধ্য দিয়ে Current প্রবাহিত হওয়ার সময়, ঠিক আছে, তার প্রপার্টি যেটা আছে, কিছু বৈশিষ্ট্য পরিবাহীর সাথেও মিলে যায়, কিছু বৈশিষ্ট্য অপরিবাহীর সাথে মিলে যায়, তাকে আলটিমেটলি আমরা কি বলি? অর্ধপরিবাহী বলি। অর্থাৎ যে সকল পদার্থের বৈশিষ্ট্য পরিবাহী এবং অপরিবাহী পদার্থের মাঝামাঝি হয় এবং Current প্রবাহিত করার সময় খুব সহজে Current প্রবাহিত করা যায়, বাট হালকা Current দিলেই বা হালকা Voltage অ্যাপ্লাই করলে Current টা প্রবাহিত করা যায় কিছু বৈশিষ্ট্য অবলম্বন করে, তখন তাকে আমরা কি বলি? অর্ধপরিবাহী বলি। ওকে ভাইয়া, তাহলে অর্ধপরিবাহীর সংজ্ঞাটা এভাবে দাও, যে সকল পদার্থের Current বহন ক্ষমতা বা বৈশিষ্ট্য পরিবাহী এবং অপরিবাহী পদার্থের মাঝামাঝি, তাকে আমরা কি অর্ধপরিবাহী বলি। যে সকল পদার্থের Current বহন ক্ষমতা, Current বহন ক্ষমতা পরিবাহী ও অপরিবাহী পদার্থের মাঝামাঝি, পরিবাহী ও অপরিবাহী পদার্থের মাঝামাঝি, তাকে আমরা কি বলি? অর্ধপরিবাহী বলি। ওকে, অর্ধপরিবাহী বলে। এখন তাহলে একটু বলা যায় যে ভাইয়া অর্ধপরিবাহী কি? সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি। আর একটু সহজ করতে গেলে আমরা জাস্ট একটু বলে দিই ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী, ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী সেক্ষেত্রে যে বিষয়টা আসে সেটা হলো ভাইয়া ইলেকট্রন বিন্যাসের, আমি আবার বলছি সর্বশেষ কক্ষপথ নিয়ে তোমাদের তাকে একটু কিছু বলতে হবে। তো দেখো এখানে সর্বশেষ কক্ষপথ যেটা আছে একটু অন্য কালার দিয়ে মার্ক আপ করে দেখাই। একটা, ওকে, দুইটা, তিনটা এবং ফাইনালি কি চারটা। তার মানে এর সর্বশেষ যে কক্ষপথটা 1 2 3, মানে 3 নাম্বার যে কক্ষপথ এই ম্যাটেরিয়ালের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? চারটা। তাহলে আমি বলছিলাম কি এই উপরের সংজ্ঞার সাথে এই সংজ্ঞাটা একটু মিলাও। পরিবাহী যেটা ছিল তার করে ছিল তিনটা সর্বোচ্চ, আর অর্ধপরিবাহী যেটা হবে সেটা কত হবে? চারটা হবে। তার মানে যে সকল পদার্থের ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে, বা সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যে সকল পদার্থের যে সকল পদার্থের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টা ভাইয়া? চারটা বা চারটি, তাকে আমরা কি বলি? তাকে মূলত আমরা অর্ধপরিবাহী বলি। খুবই সিম্পল, খুবই ইজি, বাহী বলে। ওকে, তার মানে দেখো যে ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী আমি যদি জিনিসটাকে বোঝাতে যাই তাহলে যে বিষয়টি চলে আসে, যে সকল পদার্থের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা চারটি, অর্থাৎ লাস্ট যে শেলটা সেই শেল ইলেকট্রন কয়টা পাওয়া যাবে? সর্বোচ্চ গেলে চারটা পাওয়া যাবে, চারটার কমও পাওয়া যাবে না, চারটার বেশিও পাওয়া যাবে না। অর্থাৎ এই চারটা থাকার কারণে আমরা যদি কোনোভাবে ফোর্স আপ করে এই চারটাকে বাইরে সরাই দিতে পারি তাহলে Current বহন ক্ষমতা বা তার ভিতর থেকে Current প্রবাহিত করা যাবে আর কি। তো এটাই ছিল আলটিমেটলি কি ইনসুলেটর, আমাদের অর্ধপরিবাহী প্রবাহী। এখন আমরা দেখব ফাইনালি যেটা, যে অপরিবাহী জিনিসটা কি। তাহলে অপরিবাহী জিনিসটা হলো এটাই যে যে সকল পদার্থের বৈশিষ্ট্য, ঠিক আছে, এমন একটা বৈশিষ্ট্য যে খুব সহজে তার ভিতরে Current প্রবাহিত করা যায় না, অর্থাৎ Current প্রবাহতে খুব বেশি বাধার সম্মুখীন হয়, তাকে আলটিমেটলি আমরা কি বলবো? তাকে বলবো আমরা অপরিবাহী। তাহলে এই অপরিবাহী আমরা কি আগে প্রথমে কি ইনসুলেটর নিয়েছিলাম না, রাইট ভাইয়া? সো ইনসুলেটর পাশাপাশি অপরিবাহী হিসেবে আমরা একটা কোলেরিনকে নিয়ে আসছি। তো কোলেরিন দেখবো ইলেকট্রনীয় মতবাদটা। ওকে, সো এখন আমরা একটু এটাকে একটু সংজ্ঞা আকারে লেখার চেষ্টা করি। তাহলে সংজ্ঞা আকারে লিখতে গেলে কি চলে আসে? অপরিবাহী যে জিনিসটা সেটা কি ভাইয়া? অপরিবাহী। তাহলে যে বিষয়টা আমাদের বলতে হয় সেটা হলো যে যে সকল পদার্থের ভিতর থেকে, যে সকল পদার্থের ভিতর দিয়ে, এটা মনে করো একটা পদার্থ, হ্যাঁ, এর দুই পাশে আমি কি করলাম, পরিবাহী লাগিয়ে দিলাম, এখানে পরিবাহী লাগিয়ে দিলাম এবং এখানেও পরিবাহী এখান থেকে লাগিয়ে দিলাম। একটা তারের কুণ্ডলী জাস্ট এখানে ইন হলো, এখান থেকে আলটিমেটলি মনে করো যে বাইর হলো, ঠিক আছে। তো অপরিবাহী কি বলছে যে যে সকল পদার্থের ভিতর থেকে খুব সহজে খুব সহজেই Current প্রবাহিত করা যায় না, Current প্রবাহিত করা যায় না, তাকে কি বলে? তাকে মূলত অপরিবাহী বলা হয়, বাহী বলা হয়। তাহলে এখানে স্কিপ হলো কি? স্কিপ হলো এটাই যে Current প্রবাহ হতে খুব বেশি বাধার সম্মুখীন হবে। কে বেশি বাধার সম্মুখীন হবে, আমি না তুমি? সেটা হচ্ছে অপরিবাহীটা আর কি। ওকে, তো এছাড়াও আমরা যদি ইলেকট্রনীয় মতবাদটা বলি, যে ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী, তাহলে আমি আবার বলছি ভাইয়া, যেহেতু মতবাদটা ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী চলে গেল, তাহলে অবশ্যই এখন কিন্তু আমাকে এখানে তার ইলেকট্রন বিন্যাস সম্পর্কে একটু না একটু টুকিটাকি কথাবার্তা বলতেই হবে। তাহলে দেখো লাস্ট যে শেলটা আমরা ক্লোরিনকে নিয়েছি, ঠিক আছে? তাহলে ক্লোরিনকে নেওয়ার পর আমরা যদি তার লাস্ট শেলের কক্ষপথে ইলেকট্রনগুলো একটু গুনে গুনে দেখি, যে এখানে একটা লাস্ট শেলে একটা, এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, দেন কত সাতটা, নট কিন্তু আট ভাইয়া। তাহলে এখান থেকে কি পেলাম আমরা, যে তার ইলেকট্রন যে সংখ্যা, লাস্ট যে শেলের যে ইলেকট্রন সংখ্যা সেটা কটা হলো, সেটা দেখো এখান থেকে 7টা হয়েছে। কয়টা? 7টা হয়েছে। তার মানে এখান থেকে বলা যায় যে সকল পদার্থের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 4টির বেশি, কয়টার বেশি? 4টার বেশি, মানে 4কে ক্রস করেছে এবং তারপর যদি খুব সহজে Current প্রবাহিত করা যায় না, তাকে আলটিমেটলি বলা হয়, কি বলা হয় বলতো? অপরিবাহী বলা হয়। সো আমরা বলতে পারি যে সকল পদার্থের ভিতর থেকে, যে সকল পদার্থের সর্বশেষ কক্ষপথে, পদার্থের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টা ভাই? 4টার বেশি, হ্যাঁ 4টির বেশি, তাকে কি বলে? তাকেই মূলত আমরা কি বলি? ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী অপরিবাহী বলি, অপরিবাহী বলা হয়।
বলা হয়। ঠিক আছে, এই ছিল আলটিমেটলি আমাদের সংজ্ঞা এবং সংজ্ঞার সাথে ছবি নিয়ে আলটিমেটলি ডিসকাশন আর কি। তো আমি আশা করছি পরিবাহী অপরিবাহী নিয়ে তোমরা একটু সম্যক আইডিয়া পেলে। তো টোটাল জিনিসটাকে একটু রিভিউ করে নিয়ে আসলে বা একসাথে শর্টকাট আকার নিয়ে আসলে আমরা কি পেতে পারি, বা সেটা বলা যেরকম যে পরিবাহী যেটা হবে তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 4টার কম হবে অবভিয়াসলি, এবং খুব ইজিলি তার ভিতর থেকে Current ফ্লো আপ করা যাবে। সেকেন্ডলি যে জিনিসটা আসে সেটা হলো আমাদের অর্ধপরিবাহী। তো অর্ধপরিবাহী কোনটা? ইলেকট্রনিক মতবাদ অনুযায়ী বলতে গেলে বলা যায় এরকম হলো যে তার লাস্ট যে শেল, সে শেল ইলেকট্রন সংখ্যা কয়টা হবে? Only for 4, not for 3, not for 5, only 4টার ভিতরে সীমাবদ্ধ থাকবে। এবং করেসপন্ডিংয়ে আমরা তার প্রপার্টিটা এমন দেখেছি যে তার বৈশিষ্ট্যটা কার সাথে মিলে যায়? পরিবাহী এবং অপরিবাহী পদার্থের মাঝামাঝি অবস্থার সাথে মিলে যায়। এবং লাস্ট অফ অল আমরা যেটা দেখেছিলাম অপরিবাহী, যে যার লাস্ট শেলে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টি হয়েছিল আমাদের? 4টির বেশি, I mean হলো 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, এরকম। অর্থাৎ 5কে 3 4কে ক্রস করে গেলে সেটা আলটিমেটলি কী হয়ে যাবে? সেটা কিন্তু অপরিবাহী হয়ে যাবে। এবং অপরিবাহী আমরা কাকে দেখাচ্ছিলাম এখানে? চীনামাটি, ঠিক আছে। এবং সঙ্গে এখানে ইলেকট্রন বিন্যাসের জন্য আমরা ক্লোরিনকে নিয়েছি। সো এই ছিল মোটামুটি আমাদের এই ভিডিও, যেখানে আমরা পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী সম্পর্কে একটা ইন ডিটেলস আলোচনা করলাম। আমি আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছ এবং এই ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।